কদিন ধরে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, এত ঘরে গরম, অথচ বাইরে বৃষ্টি হচ্ছে। মুষলধারে তো হচ্ছে না, ঝিরঝির করে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর ঘরের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, বৃষ্টির ভয়ে কিছুই কাচাকুচি করতে পারছি না। বাড়িতে কয়েকদিন না থাকলে যা হয়, সমস্ত ঘরগুলো যেন ধুলোয় ধুলো হয়ে রয়েছে, সেগুলো সব পরিষ্কার করতে হচ্ছে। আর দেখো কাচাকুচি তো করা করতেই পারছি না, এত বৃষ্টি হচ্ছে যে মুষলধারা হয়ে গেলে তারপর রোদ উঠলে কাচাকুচি করা যায় না, ঝিরঝির করে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে ঘরে টেকা যাচ্ছে না, এত অসহ্য গরম। গরমে ঘরের কাজ করা যাচ্ছে না, আর বাইরেও যে যাব তাও বৃষ্টির জন্য কিছুই করতে পারছি না, না ঘরের কাজ হচ্ছে না বাইরের কাজ হচ্ছে। ঘুম থেকে উঠেই দেখো বিছনা টিছনা তুলে ঘর দুয়ার ঝাড়ছি, যেহেতু অনেক দিন ছিলাম না, পুরো ধুলো ধুলো হয়ে গেছে ঘরগুলো। দেখো ঝাড় দিয়ে কত ময়লা বেরোচ্ছে, এগুলো ঝাড় দিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করব, রান্না করব, অনেক কাজ আজকে বাকি রয়েছে। তারপর কালকে রাত্রে কোনো রকম এসে খাওয়া দাওয়া করেছি, সমস্ত পড়ে আছে, শুধু ভাতটা করেছি, দেখো ভাতটাও পড়ে আছে। আর এই বাসনগুলো ধুয়ে টুয়ে এবার সবজি কাটবো। জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে আমি বড় ভিডিও দিতে পারছি না, বিভিন্ন কাজও ছিল, শরীরটাও খারাপ ছিল, আর বাইরেও ছোটাছুটি করতে হচ্ছে, সেই কারণে ডাক্তার দেখাতে যাচ্ছি, তারপর বিভিন্ন নিজস্ব কাজ রয়েছে, সেগুলো ছোটাছুটির জন্য না বড় ভিডিও আর করে দিতে পারছি না। যাই হোক, আজকে ভিডিওটা তোমরা একটু মন দিয়ে দেখো। এই বৃষ্টির মধ্যে একটু খাওয়া দাওয়া করে বেরোবো, তাই তাড়াহুড়ো করছি। তো অল্পই একটু ভাত নিয়েছি, যে কাজ বাইরের কাজগুলো করতে হবে, খেয়ে না আর বাইরে বেরোতে ইচ্ছা করে না। এদিকে দেখো রেডি হচ্ছি, হঠাৎ ঝুমঝুম করে বৃষ্টি নামলো, কি করে বেরোবো বলো তো? তাও বেরোতে হবে, কিছু কাজ, অনেক দিন বাড়িতে ছিলাম না, বিভিন্ন কাজ পড়ে আছে, আমি ছাড়া আর করার মতো বাড়িতে আর কোনো লোক নেই। যাই হোক, মেয়ে কাজ নিয়ে ব্যস্ত, অফিস নিয়ে ব্যস্ত, তোমাদের দাদা ভাইও অফিস নিয়ে ব্যস্ত, আর ঘরের সমস্ত কাজই আমাকে করতে হয়। কোথায় ইলেকট্রিক বিল দেওয়া, ডাক্তারের কাছে যাওয়া, সমস্ত কিছু, সমস্ত বাজার হাট, সমস্ত কিছু। যাই হোক, বেরিয়ে পড়লাম। তো দেখো এখন তো আকাশটা ভালোই আছে, আবার হঠাৎ কখন বৃষ্টি নামবে বলা যায় না। তাই গাড়ি ঘোড়াও দেখলাম বেশ কম আছে, বেশ বেলা হয়েছে তো একটু গাড়ি ঘোড়াটা একটু কমেছে, কারণ কিন্তু দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। কোথায় যাব বলো এই বৃষ্টির মধ্যে? আর বোধহয় যাওয়া হবে না, কাজগুলো আর করা হবে না। সামনে মিষ্টির দোকান ছিল, মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়লাম।
দোকানটা বাস স্টপেজের সামনেই, যখনই কিছু হয় এই মিষ্টির দোকানে উঠে পড়ি। যাই হোক, ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও।